পাইছেন একদম মানে গরিবের ভাবি, সুন্দরী বউ, সাংবাদিক, এদেরকে যে যেখানে পারে ধুয়ে দিচ্ছেন। আরে আপনারা হারায় যেতেন। শুধু জুলাই আগস্টে সাংবাদিকরা যে অবদান রাখছে সেটা না রাখলে আপনারা হারায় যেতেন। সাংবাদিকদেরকে গালি দেন, কোনো আপত্তি নেই, আমাদের গালি খাওয়ার মতো বহু অপরাধ আছে। অ্যাজ এ হোল সাংবাদিকতাকে চরমভাবে ধুয়ে দিচ্ছি যে যেখানে পারছি যেভাবে। 15 বছরে এস আলম আপনাদের কাছে পরিচিত হয়ে উঠেছে বাংলাদেশের সাংবাদিকদের জন্যই। হলমার্কের গল্প আপনারা জেনেছেন এই দেশের সাংবাদিকতার জন্যই। বেসিক ব্যাংক আপনাদের সামনে উন্মোচিত হয়েছে এদেশের সাংবাদিকতার জন্যই। বিসমিল্লাহ গ্রুপ, এরকম আরও অসংখ্য বড় বড় আর্থিক কেলেঙ্কারির ঘটনা আপনাদের সামনে এসেছে সাংবাদিকতার জন্যই। সেই 5 তারিখের পরবর্তী সাংবাদিকতায় এই 100 দিনেও এখন পর্যন্ত এমন কোনো আহামরি দুর্নীতি রিভিল হয় নাই বাংলাদেশে, যেটা গত 15 বছরের সাংবাদিকরা করে নাই। তাহলে প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থার মধ্যে, একটা নিয়ন্ত্রিত ব্যবস্থার মধ্যে সাংবাদিকরা অথরিটিকে প্রশ্ন করতে ভয় পাচ্ছিল। কেন পাবেন আপনি আমাকে বলেন? 16 জুলাই শহীদ আবু সাঈদের মৃত্যুর আগ পর্যন্ত কোটা সংস্কারের যে আন্দোলন, সেই দাবিকে অত্যন্ত ন্যূনতম দাবি হিসেবে দেখা হতো। শেখ হাসিনা চাইলে এটা মেনে নিতে পারতো না, এটা মেনে নিলেই কিন্তু লেটা চুকে যেত একরকম। সে মেনে নেয়নি কেন? কারণ একটা স্বৈরতান্ত্রিক শাসক তার যে বেসিক গুণাবলী থাকবে নিজের মধ্যে, তার অন্যতম হচ্ছে আমি কোনো দাবি মানব না। দাবি মানা মানেই একটা পরাজয় মনে করে স্বৈরাচার, সেই জন্য এই কাজটা করতে পারে নাই। সেই বাস্তবতায় থেকে গত 15 বছরে অসংখ্য সাংবাদিক, আমি বলবো অসংখ্য সাংবাদিক ন্যূনতম সাংবাদিকতাটুকু করার চেষ্টা করেছেন। আপনারা সাংবাদিকতাকে যখন ধুয়ে দেন, সে সময় একটা পার্টিকুলার সংবাদ সম্মেলনকে দিয়ে পুরো সাংবাদিকতা বিবেচনা করেন। কেন সেটা করেন? গত 15 বছরের রাজনৈতিক দলগুলি কি তাহলে ব্যর্থ হয়নি? সর্বশেষ একটা আন্দোলনে এসে শেখ হাসিনার পতন হয়েছে। আপনাকে মাথায় রাখতে হবে, এই 15 বছরে সাংবাদিকতা যতটুকু হয়েছে এর চেয়ে বেশি করতে গেলে একটা পিঁপড়ার মতো ডোলে পিষে মেরে ফেলার ক্ষমতা শেখ হাসিনার হাতে ছিল। সেই সময়ে সাংবাদিকতা কিছু কিছু মানুষ করেছে, তাদেরকে তো আপনারা কোনোভাবে মূল্যায়ন করেননি। সো আপনি শুধুমাত্র পাইছেন একদম মানে গরিবের ভাবি, সুন্দরী বউ, সাংবাদিক, এদেরকে যে যেখানে পারে ধুয়ে দিচ্ছেন। আরে আপনারা হারায় যেতেন। শুধু জুলাই আগস্টে সাংবাদিকরা যে অবদান রাখছে সেটা না রাখলে আপনারা হারায় যেতেন, লিটারলি হারায় যেতেন। আমি একটা এক্সাম্পল দিলাম শফিকুল আলম ভাই, লিটারলি হারায় যেতেন আপনারা। 2 লাখ মানুষ মারলেও কেউ টের পাইতো না ওই কয়টা দিনে। বাংলাদেশের মিডিয়া ইন ডার্ক।
গ্লোবাল মিডিয়া বাংলাদেশকে তখন টিকায় রাখছে। আমরা একটা, আপনারা তো ইন্টারনেট বন্ধের গল্প জানেন, খালি টেলিফোনে বলে দিব মুখে এক লাইন, সেটার জন্য দুই প্রান্ত থেকে আমরা চিল্লাইছি, কথা শুনি না কেউ। ওই ইন্টারন্যাশনাল কল ঢুকলেও তখন নেট ওই ইয়েটা বন্ধ করে দিত। সো এই বাস্তবতায় সাংবাদিকতা হয়েছে, সাংবাদিকদেরকে গালি দেন, কোনো আপত্তি নেই। আমাদের গালি খাওয়ার মতো বহু অপরাধ আছে, সেগুলির জন্য সাংবাদিক সমাজের ক্ষমা চাওয়া উচিত প্রকাশ্য আমি মনে করি, বিশেষ করে মালিকদের। সেই দায় যেমন আছে, দায়টা দেওয়ার সময় একচেটিয়া গড়পড়তা দিবেন না।